ওই দেখ, ওই দেখ, বিদেশে সুন্দর হয়ে গেছি, সুন্দর। বেতন পাইছি, বেতন। দেখছো? খালি দেখতেই থাক, দেখছো? শুধু দেখতে থাক। এখন শুধু গেট আপ নিম, গেট আপ আর মডেলিং হইম, দেখছো? দেখ কি সুন্দর হয়েছি না? দেখ, ও দেখ, বেতন পাইছি, বেতন। দেখছো? খালি দেখতেই থাক, দেখছো? দেখ, ভালো করে দেখ, এমনি দেখ, দেখছো? বেতন পাইছি, দেখ দেখ। আর দুইটা দেখাইবার বাকি রইছে। পাঁচশো, পাঁচশো, মিয়া মিয়া, দেখছো? খালি দেখতেই থাক। এখন থেকে খালি শুরু হইছে। হাই রে মোর টাকা, হাই রে আমার টাকা। সবার জীবনে প্রেম আসুক, ভালোবাসা আসুক, আর আমার জীবনে টাকা আসুক। টাকা, টাকায় আমায় মানুষ চিনাইছে, আরে দয়াল, টাকায় আমার মানুষ চিনাইছে। ওই টাকার জন্য মায় আমায় বিদেশ পাঠাইছে, টাকায় আমায় মানুষ চিনাইছে। টাকা থাকলে বন্ধু বান্ধব সবাই ভালোবাসে, টাকা না থাকিলে কেউ বাসে না ভালো রে। আমি ভালো নাই। আমার আজকে তিন দিন ধরে আমার জান রে না তেজপাতা আর আলু আলু ভর্তা বানাই দিতেছে। দেখেন তিন দিন ধরে কি সবের পিঠা বানাইছি। দেখেন একটা, এই দুইটা, এই দেখেন আর একটা, তিনটা, এই দেখেন আর একটা। কারণ পিসের ক্যামেরায় দেখে আমার জীবন আর জীবন নাই ভাই। বইতে বইতে পাওটাও ফুললা অবস্থা কাহিল। কইলাম যে কালকে বানাইব নে, আজকে গিয়ে ঘুমাই থাকি। কয় না, আমি কইতেছি যে আমার পিঠে অনেক ব্যথা করতেছে। বলে যে আদি পিঠা বানানি শেষ হইব, তারপরে গিয়ে ঘুমাইতাম, বুঝছেন তো? আমাদের কপালটাই না এমনই। রোজার পিঠা এগুলা, সমোসা আরও আছে। তো এগুলা পিঠা বানাইলে খাওয়াইলে হালাল হইতো কারে জানেন? নিজের মা, নিজের ফ্যামিলি, বাচ্চা কাচ্চারে। আর ইতারে এত কষ্ট করে বানাইয়া খাওয়াই, হালাল হইব দূরের কথা, একটু কয় না যে এই কত সুন্দর পিঠা বানাইছে, বুঝছেন? ভাই বোন, প্রবাসে আইবেন আইবেন, খালি খাইবেন আর খাইবেন, ঘুমাইবেন আর ঘুমাইবেন, আর পিঠা বানাইবেন আর বানাইবেন, বুঝছেন? এরই নাম হইছে বিদেশ। তাড়াতাড়ি যে যাইবাই, সুখ আর সুখ।